প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার ১১টি কারণ আছে। ১১টি কারণে আপনাদের বাড়ির মধ্যে বরকত আসে না, বরকতগুলো আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেয়। তাই আপনাদের সকলকে, বিশেষ করে মহিলা মা বোনদেরকে, ভাই বোন সকলকে জানতে হবে বাড়িতে বরকত না আসার ১১টি কারণ। যদি আপনি এই ১১টি ভুল না করেন তাহলে অবশ্যই আপনাদের বাড়িতে, আপনার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে রিজিকে বরকত দিবে। অনেক মানুষ আছে বলে, হুজুর ইনকাম সকলে করে কিন্তু রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন ঘর থেকে দূর হয় না। কোন আমল করলে আল্লাহ রিজিকে বরকত দিবে এবং অভাব অনটন দূর করবে, আমরা ধনী হতে পারবো, আমাদেরকে বলে দিবেন। তাই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনদেরকে বলবো, আজকের এই আলোচনাটা মনোযোগ সহকারে শুনবেন এবং জানবেন এবং এই ১১টি ভুল জীবনে কখনো করবেন না। তাহলে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ অজস্র বরকত দান করবে, অভাব অনটন দূর করবে, রিজিকে প্রচুর বরকত দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা সকলেই আজকে এই আলোচনাটা শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১১টি কারণে এই বাড়ি থেকে বরকতকে আল্লাহ উঠিয়ে নেয়। এই বাড়ির মধ্যে, আপনার ঘরের মধ্যে বরকত হয় না। যতই ইনকাম করুক না কেন অভাব অনটন সব সময় লেগেই থাকে। আমার প্রত্যেকটা মহিলা মা বোন মনোযোগ সহকারে আজকের আলোচনাটা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যেই পরিবার সংসারের মানুষ, যেই জনপদবাসী, যেই পরিবারের সংসারের ঘরের মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, ঈমান আনবে এবং আল্লাহর হুকুমগুলো পালন করবে। আল্লাহ বলেছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আল্লাহ আসমানের সকল বরকতের দরজাগুলো তার জন্য খুলে দিবে। আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বরকতে বরকতে আপনার পরিবার সংসারে ভরপুর করে দিবে, রিজিকের কোনো অভাব হবে না। আসমানের বরকতের দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবে, সহজ করে দিবে ইনকামকে। আল্লাহু আকবার। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে এই আল কোরআন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন গভীর মনোযোগ সহকারে। আপনারা ঘরের মধ্যে থাকেন যেহেতু, এই ভুলগুলো জীবনে কখনো করবেন না এবং যেভাবে বলে দেব ঠিক সেভাবেই কাজগুলো করবেন। ও মহিলা মা বোনেরা, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের মর্যাদা আল্লাহর নবীজি কেমন বৃদ্ধি করে দিয়েছেন, কি কথা বলেছেন শুনুন। নবীজি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাআতু সালিহা। সারা পৃথিবীর মধ্যে যত কিছু নিয়ামত আল্লাহ সৃষ্টি করেছেন, যত সৃষ্টি আল্লাহ করে দিয়েছেন, সব সৃষ্টি সব কিছুই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। আর যত নিয়ামত আছে সব নিয়ামত থেকে উত্তম নিয়ামত হচ্ছে নেককার একজন মহিলা। সকলে বলি সুবহানাল্লাহ। নেককার মহিলার দাম, সতীসাধ্যী মহিলার দাম, যেই মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জিকির করে, দ্বীনের পথে চলে, ওই মহিলার দাম সারা পৃথিবীর থেকেও বেশি। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমার মহিলা মা বোনেরা, এক নাম্বার যেই ভুলের কারণে আপনাদের ঘর থেকে আল্লাহ বরকতগুলো উঠিয়ে নেয়, আপনাদের ঘরের মধ্যে রিজিকের মধ্যে বরকত হয় না, অভাব অনটনগুলো লেগেই থাকে। 11টি কারণের এক নাম্বারে যে কারণ, আপনারা যখন আপনাদের ঘরের চাউল শেষ হয়ে যায়, নতুন চাল যখন শেষ হয়ে যায়, পুরাতন চাল একেবারে তো শেষ, অল্প কিছু আছে, অল্প কিছু থাকতে আবার চাউল কিনে নিয়ে আসবেন। মানে যখন চাউল আপনাদের শেষ হয়ে যাবে, হালকা কিছু চাল আছে, মানে যখনই চাল কিনবে নতুন চাল, নতুন চালগুলো পুরান চালের ড্রাম বা যেই কোনো জায়গায় আপনি রাখেন, রাখার সময় আপনি বিসমিল্লাহির রহমানির রহিম অনেকে পাঠ করে না। অর্থাৎ বাজার থেকে চাউল কিনে এনে যখন আপনি ড্রামের মধ্যে বা অন্য চাউলের সঙ্গে রেখে দেন, ওই সময় কিন্তু আপনি অনেকেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে না, এই জন্যে চাউলের মধ্যেও বরকত হয় না। আজ থেকে মহিলা মা বোনেরা, আপনারা যখনই চাউল বাজার থেকে আপনার হাজবেন্ড কিংবা ছেলে সন্তান কিংবা যেই কিনে আনুক, যখনই চাউলগুলো রাখবেন বড় ড্রামের মধ্যে বা যেই কোনো জায়গায়, আপনি ঢালার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তাহলে আল্লাহ সেই চাউলের মধ্যে আল্লাহ বরকত দিবে। 2 নম্বরে যেই ভুলটি আপনারা করে থাকেন, বাজার থেকে মহিলা মা বোনেরা আপনার হাজবেন্ড কিংবা আপনারা যখন তোল কিনে আনেন, আপনাদের ঘরের মধ্যে রান্না বান্নার জন্য তোলের প্রয়োজন। যখন তোল আপনাদের ঘরের মধ্যে নিয়ে আসে, বড় জায়গা থেকে ছোট জায়গায় যখন নেন, মানে বড় 5 লিটার বা 10 লিটার যখন গেলেন থেকে ছোট ছোট আপনাদের পাতিলের মধ্যে যখন তেল ঢালেন, ছোট একটা সীসা বা বোতল আছে যেখানে নেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি বড় গ্যালেন থেকে ছোট গ্যালেনের মধ্যে বা ছোট বোতলের মধ্যে আপনি তেলটা নিবেন। খাবার, খাদ্য, রিজিক, চাউলের মধ্যে আল্লাহ বরকত দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি চাউলটা রাখবেন। 2 নম্বরে যখন তোল কিনে আনে, তেল বা তোল যেই বলেন আপনি যখন তেলটা ঢালবেন বড়টা থেকে ছোট বোতল বা যেটাই হোক, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলেই এই কাজটা আপনি করবেন। তাহলে আল্লাহ আপনার চালের মধ্যে বরকত দিয়েছে, তেলের মধ্যে আল্লাহ বরকত দিবে। অনেক দিন পর্যন্ত আপনার এই তেলগুলো যাবে। আল্লাহ তাআলা এই রিজিক দুইটার মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। প্রিয় দিনী মহিলা মা বোনেরা শুনুন, 3 নাম্বার যেই ভুলটি করার কারণে আপনাদের ঘর থেকে বরকতগুলো আল্লাহ উঠিয়ে নেয়, বরকত চলে যায়। পাতিল বা হাড়ির মাঝখান থেকে আপনারা ভাত তরকারি নেয়া, অনেকে আছেন রান্না বান্না যখন শেষ হয়ে যায় তখন পাতিল থেকে যখন খাবার নেয় তখন মাঝখান থেকে খাবার নেয়। মাঝখান থেকে খাবার নিলে খাবারের বরকতটাই চলে যায়। নবীজি বলেছেন, তোমরা যখন খাবার রান্না হয়ে যাবে, সুন্দর করে পরিবেশন হবে, তখন তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডান পাশ থেকে খাবার নাও। ডান পাশ থেকে খাবার নিতে হবে, আপনি একটা সাইড থেকে খাবার নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। মাঝখানের মধ্যে বরকত থাকে, মাঝখানের খাবারটা আপনি পরে নেবেন, তাহলে খাবারটাও ভালো থাকে। নবীজির প্রত্যেকটা সুন্নতি অনেক বেশি বরকত এবং আপনাদের সফলতা, আপনাদের দুনিয়ার মধ্যেও আপনি উপকৃত হয়ে গেলেন। এই জন্যে রান্না যখন করবেন, আপনার পাতিল থেকে যখন প্লেটের মধ্যে খাবার নেবেন, তখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি চামচ দিয়ে উঠাবেন ভাত, ডান পাশ থেকে খাবারগুলো আপনি নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনতে পেলেন, পাতিল থেকে, হাঁড়ি থেকে কিংবা যেই কোনো খাবার আপনারা প্লেটের মধ্যে নেবেন খাবারের জন্য, কিংবা বাড়বেন বলের মধ্যে আপনি ডান পাশ থেকে খাবারগুলো নেবেন ইনশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম বলে। 4 নাম্বার যেই কাজটা করার কারণে আপনাদের বাড়ি থেকে আল্লাহ রহমতকে উঠিয়ে নেয়, দরিদ্র ভিক্ষুক বা মেহমানকে খালি হাতে ফেরত পাঠানো। যদি আপনাদের কাছে কখনো ভিক্ষুক আসে ভিক্ষার জন্যে, অনেক মানুষ আছে রাগ হয়ে যায়, ভিক্ষুককে ভিক্ষা দিতে চায় না, রাগ হয়ে যায়। আপনাকেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ভিক্ষুক করে তার দরজায়, ভিক্ষুকের দরজায় পাঠাতে পারতো। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সারা পৃথিবীর মালিক আল্লাহ। আল্লাহ কাউকে সম্মান দেয়, কাউকে সম্মান থেকে বেইজ্জতি করে, কাউকে রিজিক দেয়, কারো কাছ থেকে আল্লাহ রিজিককে কেড়ে নেয়। সব কিছুর মালিক আল্লাহ। এই জন্যে ভিক্ষুককে আপনি খালি হাতে কখনো ফিরিয়ে দিবেন না। যা পারেন আপনি তাই দিবেন, যদি না পারেন আপনি সুন্দর করে বলে দেবেন আজকে তো আমার কাছে কোনো কিছু নাই, পরে আসলে ইনশাল্লাহ দেব। ধমক দিবেন না কোনো ভিক্ষুককে। এবং অনেকে আছেন মেহমান ঘরের মধ্যে আসলে মুখটাকে কালো করে ফেলে। আপনি কি জানেন মেহমান আসে বরকত নিয়ে? এই জন্যে মেহমান আসলে আপনার মনটাকে খারাপ করে, মনটাকে কালো করে মুখটাকে আপনি বসে থাকবেন না, চিন্তায় পড়বেন না। মেহমান আসলে মনে করবেন আপনার বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলার জন্যে সেই মেহমানকে আপনার কাছে পাঠিয়েছে। তাহলে মহিলা মা বোনেরা শুনুন, আশা করি বুঝলেন আপনারা। 4 নাম্বারে কোনো ভিক্ষুককে আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না, যা পারেন তাই দিবেন। আল্লাহর নবীজি কখনো কোনো ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতেন না। ভিক্ষুকের হাতের নিচে কিন্তু একটি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের হাত থাকে। আপনি ভিক্ষা দিচ্ছেন ভিক্ষুককে, কিন্তু এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের হাত থাকে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, আমি তোমার কাছে গিয়েছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাওয়াও নাই, আমি হাত পেতেছিলাম, আমাকে দেও নাই। বান্দা বান্দি বলবে, আল্লাহ আপনি কি খান, আপনি কি মানে হাত পাতেন? বলছেন না, আমি পাঠিয়েছিলাম আমার বান্দা বান্দিকে, ভিক্ষুককে, এদেরকে দিলেই আমি খুশি হইতাম, এদেরকে দেওয়া নাই, এই জন্য আমাকেও দেওয়া হয় নাই। আল্লাহু আকবার। এই জন্যে ভিক্ষুককে আপনি কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না।
এবং মেহমান আসলে কখনো আপনারা মন খারাপ করবেন না, মেহমান বরকত নিয়ে আসে। যদিও মেহমানদারি করা খুব কষ্ট, আসলে ঘরের কাজগুলো করতেই তো একজন মহিলা মা বোন অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু মেহমান আসলে আরো তো চাপ হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। এই জন্যে আল্লাহ তাআলা মেহমান আসলে বরকত দিয়ে পাঠায়, যাতে করে কষ্ট করলেও আল্লাহ বরকতের দরজা খুলে দেয়। আল্লাহু আকবার। 5 নম্বরে, বাজার থেকে আনা মাছ মাংস সবজি এক বেলায় শেষ করে ফেলা, কিছু রেখে না দেয়া। অনেক মানুষ আছেন বাজার থেকে হাজব্যান্ড মাছ মাংস নিয়ে আসে, তরকারি নিয়ে আসে, সবগুলোকে এক বেলায় শেষ করে দেয়, তাদেরও ঘর থেকে বরকত চলে যায়। আপনি একটু হলেও রেখে দিবেন। মাছ আনছে, একদিনের আনছে 2 দিন খেতে চেষ্টা করবেন, 2 দিনের আছে 3 দিন খেতে চেষ্টা করবেন। আপনার তরকারি বা যে কোনো সবজি আপনি একটু রেখে দিবেন, যাতে কালকেও আপনি খেতে পারেন পাক করে। এভাবে আপনি সুন্দর করে আপনি বরকতের জন্যে রেখে দেবেন ইনশাল্লাহ। একেবারে সব কিছু পাক করে সব কিছু অপচয় করে ফেললেন না। অপচয় করা হচ্ছে শয়তানের বন্ধু হয়ে যায়, ভাই হয়ে যায়, বোন হয়ে যায়। আপনারা কখনো অপচয় করবেন না। যতটুকু খেতে পারবেন ততটুকুই রান্না করবেন, একটু কম করবেন। না খেলে মানুষ মরে না, খেয়ে মানুষ অসুস্থ হয়ে মারা যায়। এই জন্য একটু কম পাক করবেন, যাতে একটু কম খেলে স্বাস্থ্য ঠিক থাকে। কিন্তু বেশি বেশি রান্না করে আপনার নষ্ট হয়ে যাবে দেখে আপনিও বেশি বেশি খাইলেন, অসুস্থ হয়ে গেলেন, তাহলে কিন্তু সমস্যা। এই জন্যে আপনার হাজব্যান্ড কিংবা যেই হোক বাজার করে নিয়ে আসে, আপনি একসঙ্গে সব বাজারগুলো শেষ করে দিবেন না, আপনি একটু রেখে দিবেন, একদিন যাতে বেশি যায় চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা শুনুন, 6 নাম্বার যেই কারণে ঘর থেকে আল্লাহ বরকতকে উঠিয়ে নেয়। অনেকে আপনারা খাবার খান, দস্তারখানা বিছিয়ে খাবার না খাওয়া। যদি কোনো ব্যক্তি খাবার খাওয়ার সময় দস্তরখানা নিচে না বিছায়, ওই ঘরের থেকে আল্লাহ রহমতকে বরকতকে উঠিয়ে নেয়। যে ব্যক্তি খাবারের সময় দস্তরখানা বিছিয়ে খাবার খাবে, ওই ব্যক্তির খাবারের মধ্যে আল্লাহ বরকত দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার টাকা পয়সা কোনো অভাব নাই, আমি চাই আমাকে আল্লাহ ধন সম্পদ কিছু কমিয়ে দেখ, আমি কি করব? আল্লাহর নবীজি বললেন, ওসমান, তুমি উটের পিঠে উঠে খাবার খাইবা বসে বসে। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই খাবার খায়, উটের উপরে উঠে বসে খাবার খায়। যখনই উটের পিঠের উপরে বসে খাবার খায়, কয়েকদিন পরে দেখলো আরো ধন সম্পদ বেড়ে গিয়েছে। আল্লাহর নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদ তো কমার পরিবর্তে আরো বেড়ে যাচ্ছে, আমি এখন কি করব? নবীজি বললেন, ও উসমান, তুমি কিভাবে খাবার খাও? উটের পিঠে খাবার খাও কিনা? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, উটের পিঠে বসে বসে আমি খাবার খাই। আল্লাহর নবীজি বললেন, তুমি যখন খাবার পড়ে যায় তখন কি করো? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, যখন একটা খাবার পড়ে যায় আমার প্লেট থেকে, আমি সঙ্গে সঙ্গে ওটের পেট থেকে নেমে যাই, মাটির মধ্যে নেমে বালু থেকে খাবারটা নিয়ে আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেই খাবারটাকে খেয়ে নেই। নবীজি বললেন, এই জন্যেই তো তোমার ধন সম্পদ কমে না। যদি কোনো ব্যক্তি খাবার খাওয়ার সময় পড়ে যাওয়া খাবারটা টকিয়ে টকিয়ে খায়, তুলে উঠে পরিষ্কার করে খায়, তাহলে ওই খাবারের মধ্যে আল্লাহ বরকত দেয়, ওই ঘরের মধ্যে আল্লাহ প্রচুর রিজিক পাঠায়, অভাব অনটনগুলোকে দূর করে দেয়। এবং দস্তরখানা বিছিয়ে খাবার খেলে আপনি পড়ে যাওয়া খাবারটা খেতে পারবেন, তাহলে আল্লাহ বরকত দেবে। এই জন্যে দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন। দস্তরখানা কি? আপনি কাপড়ের টুকরা হোক অথবা রেক্সিনের টুকরা হোক বা যে কোনো জিনিস আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রেক্সিন কাপড়ের টুকরা আপনি বিছিয়ে খাবারটা খাবেন। তারপর যে খাবারটা পড়ে যাবে সেই খাবারটা আপনি উঠিয়ে খাবেন ইনশাল্লাহ, পরিষ্কার করে খাবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার এই খাবারের মধ্যে, রিজিকের মধ্যে, ঘরের মধ্যে প্রচুর বরকত দিবে। 7 নাম্বার, প্লেট থেকে খাবার পড়ে গেলে উঠিয়ে না খাওয়া। অনেকে আছে প্লেট থেকে খাবার পড়ে গেলে উঠিয়ে খায় না, আপনার উঠিয়ে খাবারটা খাবেন ইনশাল্লাহ। 8 নাম্বার, খাবার শুরুর আগে বিসমিল্লাহ না পড়া। খাবার শুরুর আগে যদি কেউ বিসমিল্লাহ না পড়ে তার খাবার থেকে আল্লাহ তাআলা বরকতকে উঠিয়ে নেয়। এই জন্যে যখনই আপনি খাবার খাবেন, যেই কোনো খাবার খাবেন, ভাত খাবেন, পানি খাবেন, মানে নাস্তা খাবেন, রুটি খাবেন, যাই খান, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার খাবেন ইনশাআল্লাহ। আর ভাত খাবার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলা সুন্নাত। যদি আপনি এটা মনে না থাকে, আপনি খাবারের শুরুতে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলেই খাবারটা শুরু করবেন ইনশাআল্লাহ। খাবারের শেষে যদি কোনো ব্যক্তি শুকরিয়া আদায় না করে, আল্লাহ তার বরকত কেটে দেয় রিজিক থেকে, বরকতকে উঠিয়ে দেয়। এই জন্য খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। খাবার যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ বলে। খাবারের শেষে শুকরিয়া আদায় না করলে আল্লাহ রিজিককে কমিয়ে দেয়, অভাব অনটনের মধ্যে আপনারা পড়ে যাবেন। খাবার খাইয়ে আলহামদুলিল্লাহ বলবেন।
10 নম্বরে পরিবারের লোকদের ইবাদত, নামাজ, কোরআন শরীফ না পড়া। অনেক পরিবার সংসারের মানুষ আছে, ঘরের মানুষ আছে, কোরআন শরীফ পড়ে না, গান বাজনা শোনে, নামাজ পড়ে না। এমন ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতকে উঠিয়ে নেয়, রিজিককে কমিয়ে দেয়, অভাব অনটনের মধ্যে আল্লাহ তাআলা ফেলিয়ে দেয়। যদিও তারা টাকা পয়সা আছে, অচিরেই তারা অভাব অনটনের মধ্যে পড়ে যাবে, ঘরের মধ্যে কোনো শান্তি থাকবে না, কোনো বরকত থাকবে না। 11 নাম্বার সর্বশেষ, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস পড়ে তাহলে ধনী হয়, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেয়, অভাব অনটনগুলোকে দূর করে দেয়। এই জন্য আপনি সূরা ইখলাস প্রতিদিন কমপক্ষে 10 বার হইলেও পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করবে 10 সিপারা কোরআন পড়ার সওয়াব, তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফ সওয়াব পড়া যায়। যদি কেউ 9 বার পাঠ করে 3 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি 10 বার পাঠ করে জান্নাতের মধ্যে একটা সুবিশাল প্রাসাদ তৈরি করে দেয়, আর আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে প্রচুর বরকত দেয়, অভাব অনটনগুলোকে দূর করে দেয়। এই জন্যে প্রতিদিন সূরাতুল ইখলাস কমপক্ষে 10 বার পড়বেন, ওযু না থাকলেও মুখস্থ পড়বেন ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাস পড়লে অনেক বেশি লাভ, ধনী হওয়া যায়, রিজিকে বরকত পাওয়া যায়। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন আজকের যে আলোচনাটা, এর সারমর্ম হলো আপনারা প্রত্যেকটা কাজ যখন চাউল আনবে বাড়িতে কিনে, চাউল যখন রাখবেন ড্রামের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে রাখবেন, আল্লাহ চাউলের মধ্যে বরকত দিবে। তেল যখন কিনে আনবে, তেল যখন আপনি রাখবেন ছোট বোতল বা যেখানেই হোক রান্না করার জন্য সব সময় আপনি সেখানে নেওয়ার সময়, ঢালার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি তেলগুলো ঢালবেন। এভাবে প্রত্যেকটা কাজ যখন করবেন আল্লাহর নাম নিয়ে করবেন এবং খাবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, খাবারের শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। এই কাজগুলো বিশেষ করে আপনি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এত বেশি রিজিক দিবে, অভাব অনটন দূর করবে, রিজিকে প্রচুর বরকত দিয়ে আল্লাহ আপনাকে ধনী বানাবে। আপনার ঘরের বরকত পৃথিবীর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই আলোচনাটা শুনতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে এই আলোচনাটা শুনে বুঝে আমল করার তৌফিক দান করুক, আর আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, অভাব অনটন দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।